Hello friends, welcome to my channel. তো আজকে আমি তোমাদের কাছে একটা মিনি ব্লগ নিয়ে এসেছি। জানি না ব্লগটা কতক্ষণ করতে পারবো, কারণ তোমরা খুব সুন্দর সুন্দর ব্লগ বানাও, আমি পারি না তোমাদের মতো এত সুন্দর ব্লগ বানাতে। একটু চেষ্টা করছি তোমাদের থেকে শিখেই। তোমরা হয়তো ভাববে এই বয়সে আবার কিসের শেখা। আমি মানি যে শেখার কোনো বয়স বা শেষ হয় না, কারণ কি তোমরা শিক্ষার কোনো শেষ নেই। শিক্ষা তোমরা যতই মানে পেতে চাও ততই পেতে পারো। আমি জানি যে তোমাদের মতো হয়তো এত সুন্দর গুছিয়ে কথা বলতে পারছি না, একটু চেষ্টা করছি তোমাদের কাছ থেকে দেখেই শেখা যতটুকু করছি। আমার তো তোমাদের সবার ব্লগ দেখতে খুবই ভালো লাগে। আমার সামনে যার যার ব্লগ আসে আমি সবারটাই দেখি। তোমরা সত্যি খুব সুন্দর ব্লগ তৈরি করো। তোমাদের মতো হয়তো এত সুন্দর হবে না, কিন্তু চেষ্টা করছি, করতে করতেই দেখা যাক কতদূর হয়। তোমাদের সাথে গল্প করতে করতে আজকে রান্নাটা করছি, ভালোই লাগছে আমার। আমার ভালো লাগছে বলে তোমাদের ভালো লাগতে হবে এমন কোনো মাথার দিব্যি দেওয়া নেই। তোমাদের ভালো নাও লাগতে পারে, সবার যে সব কিছু ভালো লাগবে এটা কোনো কথা না, সবার মধ্যেই ভালো খারাপ আছে। একা একা ভিডিও বানানোটাও খুব ধৈর্যের ব্যাপার আছে, একমাত্র যারা করে তারাই বলতে পারবে। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ভাত আর মাছের ঝোল হয়ে গেছে। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো মাছের ঝোলটা হয়েছে, কেমন হয়েছে কে জানে। তো আমার ব্লগটা তোমার কেমন লাগলো অবশ্যই জানিও, আমি কিন্তু অপেক্ষায় থাকবো তোমাদের উত্তর জানার জন্য। তোমাদের সাথে গল্প করতে করতে আজকের রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আজকের রান্নাটা আমি পুরোটাই তোমাদের সাথে গল্প করতে করতে করে নিয়েছি। তো আমার ব্লগটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমি যেহেতু চেষ্টা করছি, তোমাদের মতন এত সুন্দর হয়তো হয়নি, তোমাদের মতো এত সুন্দর গুছিয়েও বলতে পারি না, কিন্তু যতটাই করলাম তোমাদেরটা দেখে দেখেই মানে একটু চেষ্টা করলাম। তোমরা কিন্তু অবশ্যই জানিও, আমি অপেক্ষায় থাকবো কেমন হয়েছে, তোমরা তোমাদের মতো রায় দিতে পারো। তা যার যেমন লেগেছে সে তেমনই বলবে। আমি মানে কি বলবো বুঝতে পারছি না, কিন্তু হ্যাঁ অনেকটাই চেষ্টা করলাম, আস্তে আস্তে হবে জানি, কিন্তু কেমন হয়েছে নিজেরটা তো নিজে বোঝা যায় না। তো তোমরা বললে আমি হয়তো বুঝতে পারবো আমার কোন জিনিসটা ঠিক করা উচিত। তো আজকের ভিডিও এই অবধি, ধন্যবাদ।